আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সিঙ্গাপুর Sentosa Island, আর এটা হচ্ছে সিঙ্গাপুরের ওয়াসান অ্যাকোয়ারিয়াম। সেই অ্যাকোয়ারিয়ামের সামনে এখন আমরা অবস্থান করছি। যদি আপনি এটার ভিতরে প্রবেশ করতে চান তাহলে অবশ্যই আপনাকে পঁয়ত্রিশ ডলারের টিকিট কেটে তারপর প্রবেশ করতে হবে। এই পাশে হচ্ছে আপনার গেটওয়ে সার্ভিস, এই গেটওয়ে সার্ভিস দিয়ে আপনি এখান থেকে টিকিট কাটতে পারবেন, অথবা মেশিনের মাধ্যমে এই যে কোনার কর্নারে আছে সেখান থেকে আপনি টিকিট কাটতে পারবেন। আর আমার সাথে আছে আমার ভাই এবং আমি দুইজন আসলাম আজকে ঘোরার জন্য। তো আপনাদেরকে সকল কিছু একটা আপডেট দেওয়া হবে। তো আমরা অ্যাকোয়ারিয়ামের ভিতরে এখন প্রবেশ করছি না, যেহেতু আপনাদেরকে বাহির থেকেই দেখাচ্ছি। আর এটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের যে গেট, মানে মেইন গেট, আপনি এই অ্যাকোয়ারিয়ামের মেইন গেটের মাধ্যমে আপনি যেতে পারবেন নিচে। আর সমস্ত যে প্রায় আটশো প্রজাতির সামুদ্রিক মাছ আপনি কিন্তু এই অ্যাকোয়ারিয়ামের ভিতরে দেখতে পারবেন। আর এখানে আসতে হলে আপনাকে অবশ্যই সিঙ্গাপুর সেন্টোসা আইল্যান্ডে আসতে হবে, তাহলেই কিন্তু আপনি সেটা দেখতে পারবেন। আর ওইদিকে হচ্ছে আপনার ই গেট সিস্টেম, আপনি স্ক্যান করলে ওই গেটের মাধ্যমে প্রবেশ করতে পারবেন। এই ছিল এখানের আপডেট। তো সঙ্গে থাকুন, সব কিছু আপডেট আপনারা ধীরে ধীরে পাবেন। তো আমরা এখন যাচ্ছি সামনের দিকে। এই হচ্ছে আমরা দুই ভাই।